আমাদের চিপিংডি গ্রামের নতুন সালের নতুন দিন। আজকে আমি আসেছি ঝাড়খণ্ড থেকে নিমডি থানা মুরুগডি। তাই এই চিপিংডি গ্রামের যে মেলাটা করেছেন তাকে আমি অশেষ অশেষ ধন্যবাদ দিই, তাকে আমি জোহার করি, নমস্কার করি, ধন্যবাদ দিই। তাই আমি আশা করেছিলি এই কাড়া মেলায় আমি আধার কার্ড দিয়েছিলি 3 নম্বর 4 নম্বরে। তাই এই নয়ন ভাই হাইকে 18 নম্বরে নিয়ে যাইছেন। আমার কাড়াটা আজ 7 বার ধরে লড়াইছি, আমি কোনোদিন হার মানি নাই। তা আমি আশা করেছিলি যে দামোদর দাদাকে এই মেলাটা আমি আসরে যাই হোক সমান সমান যদি কাড়া জোর হয় তা আমি আধ ঘন্টা প্রায় লড়াই দেখাবে আমার কাড়াটা, আশা ছিল। তাই আমাকে এমনভাবে চলে গেলি আমি সেই শেষ মেলায়। আমি কাড়া আজ 2 মাস ধরে আমি নিজে কষ্ট করেছি দাদা, নিজে করেছি, আমি কোনো দেখাতে পারলি নাই দর্শককে। আমাদের নিমডি থানায় এসেছিলেন আমাদের অনেক এই কাড়াটা লড়াই দেখবার জন্যে। তা যাই হোক, আমি আর বেশি কথা না বলে এই দাদারাকে বলছি, যদি আমি ভালোভাবে থাকি তা আসছে বছর আবার আমি এই দামোদর দাদাকে বা নয়ন ভাইকে আসে আমি আধার কার্ডটা দিব। হাইকে আশা করি যে হাইকে জনটা বলবো সেইটাই দিবেন। এইটা বলে আমি শেষ কথা, আমার কথাটা শেষ করছি। জোহার ঝাড়খণ্ড।
পরের বছর যদি আমাদের লড়াই হয় এই মাঠে 1 জানুয়ারি, তো ইনার দাদা যে কথাটা বলেছে ইনার চান্স থাকবে আগে, ইনি যে কারণটাই বলবেন সে কারণে আমরা চান্স দিব। আমরা এই মেলা থেকে এখান থেকে কথা দিচ্ছি, ইনি যে কারণটাই বলবেন সে কারণে আমরা এখানে চান্স দিব এই মেলায়।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে দাও, ওটা আপনার হাতে পুরোটাই দিয়ে দাও। আপনি পুরোটাই ইয়া করুন, আপনি পুরোটাই ইয়া করুন, তো আপনাকে আপনি করুন পুরোটাই ইয়া করুন।
বলুন আপনি দেন এখানে। আচ্ছা ঠিক আছে, আপনি টাকা বাকিটা মিলেন, বাকিটা মিলেন, বাকিটা মিলেন।
এই যে আমি আমার পাড়ার তাপস বাবু 11,000 টাকা বলেছিলেন, তাই আমি তাপস দাকে এই কমিটি সহযোগিতা বা আনন্দ হিসাবে এই মেলাকে বাড়ার জন্যে আমি 500 টাকা অনুতাপ নিয়ে এইখানে যাচ্ছি। আমি 10,500 টাকা নিয়ে যাচ্ছি ভাই। যাই হোক, ধন্যবাদ।
ওই কাড়ায় প্রাইজ ছিল 11,000 টাকা। আমরা 11,000 টাকা ওনার হাতে তুলে দিয়েছিলাম। উনি 500 টাকা কমিটিকে অনুদান দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ ওনাকে। পরের বছর যদি আমরা মেলা করি, উনি যে কাড়াটা বলবেন, আমাদের যদি পছন্দ জোরযুক্ত হয়, অবশ্যই ওনাকে জোর দিব আমরা, কথা দিচ্ছি এই মেলা থেকে।